গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকে হচ্ছে 19 তারিখ, আজকে সেই প্রতীক্ষার দিন, আমার বাড়ির বাৎসরিক পুজো মা ভবতারিণী। তো এখন যাচ্ছি বাজারে, বাজারে কিছু কেনাকাটি করার আছে, সবজি টবজি কেনার আছে, ভোগের মাছ কেনার আছে, আরও যা যা দেখে মনে পড়বে সেগুলো সব কিনবো, দই মিষ্টি কিনবো। আমার সাথে আমার জেঠিমাও বড় মাও যাচ্ছে, বড় মাকে দেখাচ্ছি। আমি যাচ্ছি সাইকেলে, আর বড় মাকে বললাম তুমি টোটো করে চলে আসো। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি।
তো বন্ধুরা দেখো, সোজা আমি সাইকেল নিয়ে চলে আসলাম আমাদের কুলাইচন্ডী বাজারে। তো এখানে বাজার, মুদিখানা, সবজি সব পাওয়া যায়। এই দশকর্মা থেকে না আমি দুটো প্রদীপ গাছা কিনেছি। তারপর সবজি বাজার টাজার করে সোজা চলে গেলাম মাছ বাজারে। মাছ তো আগের দিন অর্ডার দেওয়াই ছিল, তো আমার তাও একটু চিন্তা হচ্ছিলো যে পাওয়া গেল কি না। তো আমি গোটা গোটা বাজার খুঁজতে খুঁজতে যাচ্ছি যে মাছ আছে কি না। তো মাছ, বোয়াল মাছ সেরকম কোথাও দেখলাম না, এক জায়গায় ছোটো মতন দেখলাম, কি জানি না, খেয়াল করলাম না। এইবার আমি যেই দাদার কাছে গেছিলাম তার
না না, ওর কাছে আছে দেখলাম। বোয়াল মাছ, এই দেখো বোয়াল, বড় একটা বোয়াল মায়ের ভোগে যাবে। কত হচ্ছে?
তো বন্ধুরা দেখো, আমার বোয়াল মাছটা দেখেই না মন প্রাণ ভরে গেছে। বলে না যে যারটা সেই জোগাড় করে, মায়ের ভোগের মাছ আমরা জোগাড় করার কে, তো মা নিজেই জোগাড় করে নিয়েছে 3 কেজি ওজনের বোয়াল, গঙ্গার দেশি বোয়াল। তো বন্ধুরা দেখো, এটা আমার জেঠিমা। তো বড় মাকে আমি বাজার টাজার করে টোটো করে পাঠিয়ে দিলাম বাড়িতে।
নেবো ঠাকুরের মাছটা, যেটাকে কাটিয়ে রাখা হয়ে গেছে। চলো মাছটা নিয়ে ও বাড়ি যাবো, প্রচুর কাজ, দেরি হয়ে গেল। মাছ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ঝোলাই মাছ নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি থেকে গিয়ে কি টুকটাক আছে কাকিমাদের বাড়ি যাবো, কারণ কাকিমাদের বাড়ি তো মা কালী প্রতিষ্ঠিত আছে আমাদের ও বাড়ির মা কালী, ওটা বড় মা আর আমারটা ছোটো মা। তো তারপর ওখানে আগে ভোগটা দিয়ে আসবো, কাকিমা ভোগটা করে দেবে, তারপর আমি তাড়াতাড়ি যাবো।
ও যাওয়ার পথে মিষ্টি কেনার কথা মনে পড়লো, দই মিষ্টি কিনলাম ঠাকুরের জন্যে, ওই বাড়ির জন্যে, আমাদের জন্যে, বাড়ির জন্যে, এবং যারা যারা পুজো দিয়েছিল তাদের মিষ্টিটাও আমি কিনে নিলাম, কেন টাকা দিয়েছিল। তো ওখান থেকে চলে গেলাম ওই পার্সেলের দোকানে, কিছু পার্সেলের প্যাকেট কিনলাম, কারণ প্রসাদ দিতে লাগে।
কি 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 পাওয়া যায় তোমার দোকানে বলে দাও। হ্যাঁ, সমস্ত কিছু একদম, এই তো দেখতে ডালা ফালা সবই তো পাওয়া যায়, সমস্ত, তাই তো? এবং সুলভ মূল্যে একদম। তা সবাই তাহলে চলে আসবে তো? একদম।
তো বন্ধুরা আমি এই পার্সেলগুলো কয়েকটা নিয়ে নিলাম, যাতে সবাইকে প্রসাদ দিতে সুবিধা হয় আমার।
চলে এসেছি, মানে এই বাড়িতে মা কালীকে পুজোটা দিয়ে গেলাম। কাকিমাকে বললাম মা কালীকে একটু ভোগটা দিয়ে দিতে, আর ঠাকুরমশাই পুজোটা করে দেবে। এইটা হচ্ছে বড় মা, মিষ্টি মা আমাদের। আমি বেলপাতা পেরে নেবো, বেলপাতা পেরে চলে যাব। কার্তিক ঠাকুর ওখানে বসে আছে। তুমি ঝাড় দিচ্ছ? ঢুকি মাসি ঝাড় দেয়নি?
ও হয়ে গেছে।
তো এটা হলো ডুগি মাসি, কাকিমার হেল্পিং হ্যান্ড, যে কাকিমাকে বাড়িতে সাহায্য করে। তো ডুগি মাসির সাথে কথা বলছিলাম।
তো বন্ধুরা দেখো, আমি সাইকেলের পেছনে এইভাবে বেলপাতা নিয়ে নিয়েছি, নাহলে নিয়ে যাবো কি করে। নিয়েছি। হ্যাঁ, আর বৌদি আমাকে হেল্প করেছে, বৌদিকে দেখাবো পরে, বৌদিকে ভালো করে সাজিয়ে দেখাবো ভালো করে। বৌদি আমাকে পুরো ইয়ে করতে, প্যাকিং করতে বেলপাতা সাহায্য করেছে, নাহলে আমি পারতাম না, আমি টোটো খুঁজছিলাম বলো। তো চলো দেখা কাকিমা বাড়ি। কি বলো কাকিমা? আমি এমনি তোমাদের সবার সোনাদের নামে, দিদির নামে এমনি তো পুজো,
সেটার জন্য তো না, তারা একটুখানি ইয়ে।
তুমি শুধু আমার ব্লগে তুমি তুমি
তুমি তুমি কেন এই ব্লগ আমারটা দেখিস?
হ্যাঁ তোমার তো ঠিক আছে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি অর্ধেক দেখো এখনো সাজানো হয়নি, ঠাকুরঘর পুরো ওলেমেলো আছে। নিত্য পুজোটা করবো, নিত্য পুজোটা করে মায়ের মাছের ভোগটা আমি রান্না করব, পারলে পোলাওটা করবো, নাহলে পিসি কাকিমা করে দেবে। আর এখানে করছে মামিরা হচ্ছে প্রচুর কাজ, তো বড় কিন্তু সব থেকে ছোট, আমাদের বয়সে সব থেকে ছোট, সম্পর্কে সব থেকে বড়। আর এটা আমার মাসি, মাসি দেখা হাই করে দে, হাই করে মামি, বড় মামি একটু হাই করে দাও, একটু শোনো একটু।
হাই।
এটা আমার বড় মামি, কিন্তু সব থেকে ছোট, ঋষির থেকেও ছোট। মানে ঋষি হচ্ছে বড় মামির ছেলে, আমাদের বাবুমার ছেলে। বাবুমাকেও দেখাবো, এখন তো দেখানো হয়নি, ঠিক আছে পরে দেখাবো। এই তো আমার বড় মামি সব থেকে ভালো। মাকে পরে, মা শাড়ি পরুক তারপরে দেখাবো ব্লগে
মানে মা এখন পাগলির মতো আছে,
আছে। হ্যাঁ হ্যাঁ একদম বড় মামি ঠিক ধরেছে। তো চলো, হ্যাঁ বড় মামি ওই দেখো সব ফল টল সিঁদুর ফিঁদুর লাগাচ্ছে, বরণডালা সাজাচ্ছে, আর প্রচুর কাজ করছে, করুক।
ও হচ্ছে ব্লগার।
আর আমার না কথা বলার সময় নেই, আমি ভোগ রান্নার সময় দেখাচ্ছি কি করতে পারছি কি করি। টুলুদি কাটছে আলু, টুলুদি কাটছে, আরে না না ভিডিও, এটা ভিডিও হচ্ছে, ভিডিও ব্লগে যাবে এগুলো সব। আর এটা হচ্ছে আমার কাকিমা, কাকিমা রান্না করবে হচ্ছে ভোগ।
তো বন্ধুরা এখানে রান্না হবে ভোগ। আমি না বেশি ভোগের ভিডিও তুলতে পারিনি, কারণ সময় ছিল না, আমি তো একা, তাই সবটা দেখতে হচ্ছিল। তো এখানে আমি ঢাক বরণ করে নিচ্ছি, কারণ বাদ্যযন্ত্র বাড়িতে আসলে তাকে বরণ করে নিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আর আমাকে ভিডিও করে দিচ্ছে মান্তাইদি মানে পোগোর মা। মান্তাইদি প্রচণ্ড হেল্প করে আমার, তো সব কিছুতেই মান্তাইদি। তো এই ভিডিওটা মান্তাইদি করে দিচ্ছে। ও ঢাক বরণের, ঠাকুর বরণের সমস্ত ভিডিও ও করে দিয়েছে, নাহলে আমার একার পক্ষে তো বরণ করা প্লাস ঠাকুর বরণ করা, ভিডিও করা সম্ভব নয়।
নিলাম।
আর আমি যাচ্ছি সাইকেলে, ঠাকুর সাইকেলে ঠাকুর আনতে। না দেখে থাক, লাগবে।
তো বন্ধুরা আমার মায়ের মূর্তি রেডি করছে পচা কাকা, শেষ ফিনিশিং কিছু করছিল, শাড়ির দিকটা ঠিকঠাক করছিল। তো ওই শাড়িটা না মিষ্টি দিদির মা দিয়েছে, তোমাদেরকে তো বললামই, তো মিষ্টি দিদি হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর দেখো মা গয়না শাড়ি পরে রেডি, এবার মাকে নিয়ে যাবো বাড়ি।
এবার তো ছিলাম না বলে গন্ডগোলটা হলো না।
তো বন্ধুরা আমরা এখানে এনেছিলাম ধূপকাঠি, কারণ ধুনুচি আনা হয়েছিল না, বড় মামি একাই ঠাকুর নিয়ে যাচ্ছিল ভ্যানে, তো তার জন্যে হচ্ছে ধূপকাঠি দেখিয়ে গঙ্গা জল ছিটিয়ে মাকে এখানে বরণ করে নিয়ে যাব আমরা। এবার আমি আর বড় মামি নিতে এসেছি। আমি সাইকেলে করে আগে চলে যাব, কারণ হচ্ছে আমি ধুতি পরে বরণটা আমিই করব আগে, আমিই করি। তো সাইকেলে ধুতি পরে অসুবিধা হবে বলে আমি জামা প্যান্ট পরেই চলে এসেছিলাম। তো বড় মামিকে ইয়েতে ভ্যানের ঠাকুরের সাথে তুলে দিয়ে আমি সাইকেল নিয়ে আগে বেরিয়ে গেছিলাম। তো আগে বেরিয়ে গিয়ে তো আমি বাড়িতে গিয়ে ধুতিটা পরেছিলাম। তো বন্ধুরা দেখো আমি ধুতি পরে এখানে রেডি, ঠাকুর বরণ করবো বলে। তো বড় মামিও চলে এসেছে একদম ঠাকুর নিয়ে ঠিকঠাকভাবে। এবার ঠাকুরটাকে ধরে উঠোনে নামাবো। তো তার আগে কলা পাতা পেতে নিলাম, কলা পাতার মধ্যে রেখে তার ওখানে বসিয়ে তারপরে বরণ করব। তো এই দেখো আমি আর বড় মামি ঠাকুরটাকে ধরে নিচ্ছি, কেন নামাবো আস্তে আস্তে করে। আর ঠাকুরটা এত সুন্দর হয়েছিল এবারে মা, মানে একদম হালকা পাতলা ছোট্ট বাচ্চা, যেমন 7-8 বছরের বাচ্চা হয় সেরকম 7-8 বছরের বাচ্চা মেয়ে মনে হচ্ছিলো শুধু আমার, এত সুন্দর ফিলিংস হয়েছিল।
হ্যাঁ, এই বিকেলবেলায় পড়তে হবে, সন্ধ্যেবেলা আর পড়া যাবে না।
তো বন্ধুরা, এবার আমার মা করছে বরণ। তো আমি মাকে ডালাটা ধরে দিচ্ছি, কারণ মা তো নিচু হতে পারবে না, মায়ের কোমরের হাড় ক্ষয়ে গেছে। তো আর ভেতরে কোমরে না 3-4টে হাড় ক্র্যাকও আছে, তো তার জন্যে মা নিচু হতে পারবে না, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে বরণ করছে। তাই আমি ডালাটা তুলে দিলাম। তো বন্ধুরা, এবার যে বরণ করছে এটা হচ্ছে আমার ছোট মাসি। মাসি থাকে হচ্ছে কৃষ্ণনগর, মাসির বাড়ি কৃষ্ণনগর। তো মাসি আজ সকালেই এসেছে। মাসি প্রত্যেকবার আগের দিন আসে, কারণ এবছর মাসি সব পুজোর দিন সকালে এসেছে। তার কারণ হচ্ছে ফুল। তো আমার বাড়িতে মায়ের পুজোর যে ফুলগুলো সব আসে কৃষ্ণনগর থেকে। তো আমার মাসির ছেলে দিয়ে যায়, কিন্তু ওর একবার নতুন চাকরি তো ছুটি পায়নি, তার জন্যে আমার মাসি ফুলগুলো নিয়ে এসছে। তো ফুল তো টাটকা টাটকা সকালবেলা গাঁথিয়ে সব নিয়ে এসছে, তাই মাসি সকালেই এসছে আজকে। তো এবার বরণ করছে আমার মাসি, আর মাসির মেয়ে না এসেছে হচ্ছে সন্ধেবেলা, তো ওকেও দেখাবো। চলো মাসি বরণটা করে নিক। আর বন্ধুরা, আমরা মাকে ঢোকাচ্ছি ঘরে, মাকে এবার সিংহাসনে বসাবো। আর বন্ধুরা, আমি না ভিডিও না কিছু পার্টে পার্টে করেছি, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি পুজোর ভিডিও মানে ব্লগগুলো অনেকগুলো ভাগে ভাগ করেছি। তো আজ সকাল থেকে মা আসা পর্যন্ত এই ব্লগটাকে এখানেই শেষ করছি। তা আবার পুজোর শুরুটা নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো। তো টাটা।